গাইবান্ধা আজ আতঙ্কে অবস্থান করতেছে।
সরকারি চাকরি যারা করে বাইরে
ভাঙ্গো তো, এখানে ভাঙ্গো তো।
সবাই
যারা পিছনে থাকবে প্রশাসন তাদের সামনে চলবে, সবাই আসো। এইমাত্র শোনা গেল পুলিশ নাকি তাদের কাছে ক্ষমা প্রার্থনা হচ্ছে। দেখতে পাচ্ছেন কিছু ছাত্রকে আমাদের বন্দি করা হয়েছে ওখানে, কিন্তু তারা বেশি আটকে রাখতে পারবে না। তাদেরকে বের করার জন্য ছাত্র জনতা উদ্বিগ্ন হয়ে গেছে।
ও ভাই, আজকে অফিস বন্ধ হয় না?
দেখতে পাচ্ছেন ছাত্র জনতা অনেক ক্ষিপ্ত হয়ে আছে। আপনারা লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। গাইবান্ধা কোটা আন্দোলন দেখতে পাচ্ছেন আমাদের সাথে আইনজীবীরা যুক্ত হচ্ছে। বন্ধু ভালো আছিস? রে ইউটিউব লাইভ তোর কি ইউটিউব লাইভ নাকি?
হ্যাঁ লিখুন ভাই, এদিকে আসেন।
আজান দিচ্ছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে।
ডিসি অফিসের অভ্যন্তরে চাকরিজীবী সকলের উদ্দেশ্যে একটি জরুরি বিজ্ঞপ্তি।
দেখতে পাচ্ছেন
যারা ডিসি অফিসে আজকে কার্যক্রম পরিচালনার জন্য এসেছেন, আপনাদেরকে দশ মিনিটের আলটিমেটাম দিচ্ছি। দশ মিনিটের
দশ মিনিট আলটিমেটাম দেওয়া হলো এখন।
ভেতরে অবস্থান নেন, তাহলে আমরা দশ মিনিটের মধ্যে ডিসি অফিস ভেতরে আমরাও ঢুকে যাব এবং তখন
দেখতে পাচ্ছেন মসজিদে অ্যালার্ম দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মসজিদে অ্যালার্ম দেওয়া হচ্ছে।
সকলকেই আমরা ক্ষমা আপনাদের ক্ষমা করবে না।
আমার লাইভটা শেয়ার করেন একটু।
আপনারা দশ মিনিটের মধ্যে ডিসি অফিস ত্যাগ করেন। সময় দশ মিনিট।
দশ মিনিট।
দশ মিনিটের আলটিমেটাম দিয়েছে, কে জানি মাইকে ঘোষণা দিল।
দেখতে পাচ্ছেন পুলিশ, দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ, পুলিশেরা ওখানে অবস্থান করে দিচ্ছেন, কিন্তু তারা কিছু করতে পারছেন সাধারণ সাধারণ জনতারে।
মানুষ মেরে অফিস, আর অফিসের কার্যক্রম বন্ধ করে দেওয়া হোক। মাইকে ঘোষণাটা দিল কেন? না ভালো ছাড়বে না তো কেউ।
দেখতে পাচ্ছেন ডিসি অফিসে দশ মিনিটে আলটিমেটাম দেওয়া হলো।
লাইভ ক্লিয়ার হবে না, তার কারণ রোদ, এক পাশে রোদ এক পাশে ছায়া, এই কারণে লাইভ ক্লিয়ার হবে না, এরকমই দেখতে হবে। তিরিশ দিনের জন্য খালি লাইভ হবে ফেসবুকে,
কি হয়েছে?
তিরিশ দিনের জন্য থাকবে খালি।
কেন লাইভটা সেভ করে ছাড়িয়ে দিস না। দেখতে পাচ্ছেন ছাত্র জনতা ডিসি অফিসকে ঘেরাও করা করা হয়েছে।
আমার আমার কি বালের ভাই করেছে।
এই তুই ঘরে যা, চুরি করে না।
ইয়াল্লাহ, এ ডিসলাইন ভাঙে বলাই দিয়েছে কত।
ও সব বাং তোর আলটিমেটাম দেয়
ইয়াল্লাহ ইয়াল্লাহ।
ক্যামেরা বন্ধ করতে এমন কই বানা এমন
দেখতে পাচ্ছেন যারা কিছু লোক ডিসি অফিসের ভিতরে ছিল তাদেরকে বের করা হচ্ছে। তারা খুব আতঙ্কের মধ্যে ছিল, কিন্তু ছাত্র জনতা তাদেরকে সেফটি ভাবে বের করে দিচ্ছে।
আমরা টাকা আছে তো তোমার তো আগেই দেখা শেষ।
এখন তো জরুরি অবস্থা জারি করা উচিত। জরুরি অবস্থা মানে সরকার শেষ।
দেখতে পাচ্ছেন কিছু কোর্টে ছিল ছাত্র সাধারণ জনগণ, তারা তাদের বের করে দেওয়া হচ্ছে।
যা মারি দিতে
এ কতক্ষণ চলবে? হ্যাঁ,
টাকা আছে তো।
এই চার হাজার বাড়ি এটুকু হাঁটিয়ে আসি।
এ রাত্রেও দিছে,
এ না, কোনো কারফিউ নেই।
এ রাত্রেও কি আন্দোলনের ডাক দিছে?
না না,
তিনটার দিকে ছাত্রলীগ নামবে, কুত্তালীগ।
কোনো
তিনটের দিকে
হ্যাঁ, তিনটার দিকে।
যারা এখনো ডিসি অফিসের অভ্যন্তরে রয়েছেন, আপনারা প্লিজ দয়া করে খুব দ্রুত সময়ের মধ্যে বের হয়ে যান। আমরা নইলে ডিসি অফিসের অভ্যন্তরে ঢুকে যাব, তখন কিন্তু আপনাদের আর কোনো সুযোগ নেই। আর গেটগুলো
দেখতে পারেন ওনারা আমাদের পুলিশেরা
যেন ডিসি অফিসের অভ্যন্তরে যারা আছে তারা বের হয়ে যেতে পারে, তাদের জন্য কোনো অসুবিধা না হয়।
কার্যক্রম আবার
এই আন্দোলন একদিন না মামা, এই আন্দোলন যদি এক মাস চলে, এক মাসে তাহলে
এই সবর বেটা ওখানে মারে তোর কি হবে?
খেলা
বেটা
দেখতে পারছেন ছাত্র জনতারা ডিসি অফিসের কার্যক্রম বন্ধ করে দিল, তারা হাত তালি মেরে বের হচ্ছেন। এলা এলা এলে মারে লাভ আছে, তুই মারে লাভ আছে
এই এই এ ওর ঘরকে চারটে কিলে হে যা লাগে বলে যা জাতি
না? ওরা কেন ওখানে মারামারি করতেছে এমনিতে?
বান্দরা মিনিট লিমিট আছে।
ওরা মারে লাভ আছে।